মদিনা মক্কা থেকে মদিনায় সফর করা লাগতো, হিজরত করা লাগতো। অথচ তিনি আসছেন গোটা জাতিকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতের দিকে নেওয়ার জন্য, কিন্তু জাতি সেটা বুঝে নাই। প্রথম থেকে কি বুঝে নাই, বুঝছে খুব ধীরে ধীরে বুঝছে। এবং যারা বুঝে নাই, সমাজের সমাজপতি ছিল, রাষ্ট্রপতি ছিল, ওই সময় ক্ষমতাশীল যারা সরাসরি বিরোধিতা করেছে এবং যে সশস্ত্র যুদ্ধ করেছে, আল্লাহর হুকুমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও সেই যুদ্ধ মোকাবেলা করতে বাধ্য হয়েছে। নবীজি কখনো মানুষের উপরে জমিন দখল করার জন্য, রাষ্ট্র দখল করার জন্য আক্রমণ করেন নাই, বরং ওনাকে যখন আক্রমণ করা হয়েছে তখন আল্লাহ পাক প্রতিবাদ প্রতিরোধ করার জন্য হুকুম দিয়েছেন। ইকতালুনা ওয়া ইকতালুনা, যারা আপনার সাথে লড়াই করে আপনি তাদের সাথে লড়াই করুন। সুবহানাল্লাহ বলবেন না? অনেকে কয় যে ইসলামী কি কিছু আছে না, মারামারি আছে না, কাটাকাটি আছে না। এটা যদি আমরা না জানি তাহলে আমাদের এখানে এই প্রশ্নগুলো আসে। আমরা যদি ইসলাম পরিপূর্ণভাবে বুঝি আর জানি, তখন দেখা যাবে যে ইসলামী যুদ্ধ ছিল, মন্দির ছিল, তারপরে আবাদত বন্দী ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপরে চারজন খলিফা, একাধারে তারা যেমন মুসলমান ছিলেন, রাষ্ট্রপ্রধান ছিলেন, তারা আবার মসজিদ নববীর ইমামতিও করেছেন, কি করেছেন? ইমামতি করেছেন, বিচার করেছেন, আবার যুদ্ধের সময় যুদ্ধ করেছেন। আবার যখন তারা আবার সাংসারিকও ছিলেন, ব্যবসায়ীও ছিলেন, সবকিছু তারা এক মুসলমান হিসেবে করেছেন। তাহলে আমরাও তো সেই মুসলমান, আমরাও সেই নবীর উম্মত কিন্তু দাবি করি। তাহলে আজকে নবীর সেই সুন্নতগুলা ভুলুণ্ঠিত হচ্ছে। আপনারা যদি আমি প্রশ্ন করি, যদি বাংলার জমিনে আল্লাহ এবং তার রাসূলের কোনো একটা বিধানও কি সংসদে কায়েম আছে?
নাই নাই।
নাই। তাহলে অথচ নব্বই পার্সেন্ট মুসলমান, পঁচানব্বই পার্সেন্ট মুসলমান আমরা দাবি করি, কিন্তু আমাদের এই নিয়ামত থেকে আমরা বঞ্চিত কেন? আমাদের বাংলাদেশ সৃষ্টির সময় যে সংবিধান রচিত হয়েছে সেটা সেটা রচিত হয়েছে ধর্ম নিরপেক্ষ। মানে তারা এটা বুঝাইতে চাইছেন যে ধর্ম যার যে পালন করবে আর রাষ্ট্র চলবে এবং সেটা ব্রিটিশের আইনে চলবে অথবা কাফেরদের আইনে চলবে বা অমুসলমানদের আইনে চলবে। এটা কি ঠিক? এটা তো আমরা মানি নিতে পারি না। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে সেই সময় যারা রাষ্ট্রপ্রধান ছিলেন তারাও কিন্তু মুসলমান ছিলেন, তারাও কি ছিলেন? মুসলমান ছিলেন। পার্থক্য ছিল তারা ইসলামকে সঠিকভাবে না বোঝার কারণে, ইসলামকে সঠিকভাবে না বোঝার কারণে একজন মুসলমান হিসাবে আমাকে যা করণীয় ছিল, যা দায়িত্ব ছিল, তা তারা পালন করতে ব্যর্থ। ওই সময় যদি আমাদের বাংলাদেশের সংবিধানটা যদি কোরআন এবং হাদিস অনুযায়ী হইতো, অর্থাৎ আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান অনুযায়ী হইতো, তাহলে আজকে আমাদের চিল্লাচিল্লি করা লাগতো না, রাষ্ট্রপ্রধান পরিবর্তন হইতেন, কিন্তু আইন ঠিক থাকতো।
লড়াই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাষ্ট্র যে রাষ্ট্র প্রতিষ্ঠিত করে গেছেন, তারপরে যার চারজন খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, চারজন খলিফা কিন্তু একের পর আসছেন, কিন্তু আইন ছিল কার? সে আল্লাহর আইনটাই ছিল। ওনারা কোনো আইন পরিবর্তন পরিবর্তন করেন নাই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, আল্লাহ পাক তাদের প্রতি রাজি এবং খুশি, তারাও আল্লাহর প্রতি রাজি এবং খুশি ছিলেন।
আনহুম। খুশি।
তো অতএব আমাদেরকে এই পথে চলতে হবে। এখন আল্লাহ পাক একটা মহা সুযোগ আমাদেরকে দিয়েছেন বাংলার জমিনের মধ্যে, যদি আল্লাহ রহমতে সুন্দর সুষ্ঠু নির্বাচন হয় তাহলে আমরা ইসলামের পক্ষে রায় দিব, ইসলামের পক্ষে সমর্থন দেব।
আমিন।